আমার ডাক্তার গেছে আগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা ওই ময়নামতি সাবের বাজারে এক বিরাট গরুর হাট।
আপনারা কেউ বাজারে উশৃঙ্খল সৃষ্টি করবেন না।
এই হাটে দেখেন অনেক বড় বড় গরু আসছে, আর আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি আরো বড় গরু।
আপনারা কেউ হাসিল ছাড়া বাজার থেকে যাবেন না, হাসিল নিয়ে যাবেন। হাসিল ছাড়া কেউ বাজার থেকে যাবেন না, হাসিল ছাড়া কেউ বাজার থেকে গরু নিয়ে যাবেন না, অন্যথায় হাসিল ছাড়া কেউ, আপনারা দয়া করে হাসিল ক্লিয়ার করেন।
গরু এবং মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষের মিলন মেলা।
হাসিল ছাড়া কেউ গরু নিয়ে বাজার থেকে যাবেন না, অন্যথায় হাসিল ছাড়া কেউ গরু নিয়ে গেলে আপনার কোরবানিতে বাজার কমিটি শরিক হয়ে যাবে। আপনারা কেউ হাসিল ছাড়া বাজার থেকে যাবেন না। আমাদের বাজারে গরু বেচা কিনা খুব চলছে, একটি গরু আপনারা কেউ হাসিল ছাড়া গরু নিয়ে বাজার থেকে যাবেন না।
ওই ওই কালাটা ওই বিশাল বড়। ওই দেখো নি কালাটা, কালাটা ওই কালাটা ভর দাঁড়া তোলে।
হালকাপুরের ফরহাদ আব্দুল হামিদ আলমগীর ফরহাদ হামিদ, আপনাদের লোক কয়েকজনকে মাঝখান থেকে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে তোলো গরু কোনটা? এর নাম কি দেখো ওটার?
আমাদের গরুদের ভাইয়া
রাজা বাবু, কুমিল্লার রাজা বাবু,
না, আমাদের হাসিল পর্যন্ত রাস্তার মাথায় মাথায়
কুমিল্লা বুড়িচঙ্গের রাজা বাবু হাসিল করে লগে আছে। 2,20,000 টাকা যাচ্ছে গরুটা। এটা কোথায়? এটা হাসিল করে সাথে।
আপনারা কেউ গরু নিয়ে বাজার থেকে হাসিল ছাড়া যাবেন না। ও রাস্তাটা ক্লিয়ার করেন। ও সরে সরে হাজির হতে আছে, ওটা হাজির হতে আছে। আপনারা কেউ ক্রেতা বিক্রেতা দূর থেকে যাবেন না।
কুমিল্লা বানবাড়িয়া সিলেট মহাসড়কের পাশে ময়নামতি সামের বাজার গরুর বাজার। আজ শুক্রবার এক বিশাল গরুর বাজার। দেখেন মানুষ আর গরু, আর গরুগুলো অনেক অসাধারণ, অনেক বড় বড় গরু, দেশি এবং সাইওয়াল বড় বড় গরু জাতের গরু আছে।
মোকামের মেহেদি মামুন অতি সত্তর আপনার লোক আপনি নিয়ে খাবার করেছে হাসিল করাবেন।
সামনে যে উই এদিকে দাঁড়ায়
আপনারা যারা গরু ক্রয় করতে চান, বিনীত অনুরোধ, আমাদের হাসিল খুবই সীমিত, সবাই হাসিল পথে নিয়ে যাবেন।
এই দেখেন ক্রেতা আসতে আছে গরু কেনার জন্য।
হাসিল না দিয়ে কেউ যাবেন না। হাসি খুব সীমিত, কেউ হাসি না দিয়ে যাবেন না। যদি হাসি চলে যান তাহলে আপনার কোরবানি হবে না। হাসি না দিয়ে কেউ যাবেন না। কামাল বাজার ইসমাইল ভাই, আপনি এখানে দেখেন না কেন? আমাদের মাইকের সামনে আসেন। কামাল বাজার ইসমাইল। সকলে সকলের পছন্দ মতো পশু ক্রয় করবেন, ক্রয় করে বাজারের হাসিল দিয়ে যাবেন, হাসিল না দিয়ে কেউ যাবেন না। হাসিল ঘরটা ক্লিয়ার রাখেন, হাসিল ঘরটা ক্লিয়ার রাখেন। আপনারা হাসিল ঘরটা ক্লিয়ার রাখেন। বিনীত অনুরোধ করে বলছি, হাসিল ঘর ক্লিয়ার রাখেন। আপনারা হাসিল ঘরকে সবাই নেমে যান। হাসিল ঘর থেকে সবাই।